দীর্ঘ এক দশক ধরে বরগুনার আমতলীর একটি খালে জমে রয়েছে কচুরিপানা। এতে খালের পানি ব্যবহার থেকে বঞ্চিত হচ্ছেন বিশটি গ্রামের আড়াই লাখ মানুষ। খালের কচুরিপানা অপসারণের দাবি জানিয়েছেন তারা।
হঠাৎ দেখলে মনে হতে পারে কোনো ফসলের মাঠ, আসলে এটি বরগুনার আমতলী উপজেলার সুবদ্ধি খাল। দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে কচুরিপানা জমে খালের এমন অবস্থা। জনপ্রতিনিধিরা নির্বাচনের আগে আশ্বাস দেন, নির্বাচনের পরে তা ভুলে যান।
আবার এই সুলি প্রফেশালি এই নির্বাচনের বাইরে এই সরকার দল করে, ওই সরকার দল করে, মানে যারা যে সাপোর্ট করে তারা এইভাবে দল করে।
খাল খনন করবে, কিছুই করে না। হ্যাঁ, এরা প্রকল্প নেয় নিয়ে মনে করেন যে দুর্নীতিতে ভরা দেশটায়।
মনে করেন মশা মাছি এগুলোর জন্য মনে করেন গৃহস্থরা ঘুমাইতে পারে না, ই করতে পারে না মশার কামড়ে।
খাল থেকে কচুরিপানা অপসারণ না করায় নানা সমস্যায় পড়েছেন বিশটি গ্রামের আড়াই লাখ মানুষ। খালে পানি চলাচল না করায় দুই পারে অবৈধ স্থাপনা গড়েছেন অসাধু ব্যক্তিরা।
পানি কোনো আওয়া যাওয়া করতে পারে না, এখান দিয়ে কোন দিয়ে জানি বান্ধিয়ে থুইছে।
আগে তো এটা ট্রলার নৌকা চলাচল করতে, এখন ওই আটকে গেছে, ঘোড়া বসা পানি খাওয়া লাগে মানুষের, এরপরে ঘর দুয়ার উঠে পাশে আটকাইয়ে লাইছে।
এই খালে আমরা গোসল করতে পারতাম, কিন্তু এই কচুরি পানি নষ্ট হয়ে গেছে, এই জন্য কেউ পারে না।
কচুরিপানার কারণে খালে নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে। ফলে কৃষি নির্ভর এই এলাকায় ফসল পরিবহনে বিপাকে পড়েছেন কৃষকরা।
আমরা কৃষি কাম করতে পারি না পানির অভাবে, গরু বাছুর নাওয়াইতে পারি না, মানুষ তো নাইতে পারে না, তাই গরু নাওয়াই কম করে।
আমরা চাই যাতে আমাদের এই কচুরি পানিগুলো ভালোভাবে নিষ্কাশন করলে, পরিষ্কার পরিচ্ছন্ন করলে আমরা সুস্থভাবে চলতে পারি।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, পনেরো কিলোমিটার দৈর্ঘ্যের সুবন্ধি খালের কচুরিপানা অপসারণের জন্য এক কোটি বিরানব্বই লাখ টাকা ব্যয়ে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
সুবন্ধি খালের সাথে সংযুক্ত শাখা খাল সমূহ অলরেডি আমরা পুনঃখনন কাজ শুরু করে দিয়েছি। এই খালগুলো পুনঃখনন করার পরে আমরা সুবন্ধি খালের কচুরিপানা অপসারণ করব এবং ওই এলাকার জলাবদ্ধতার সমস্যা দূরীভূত হবে।
এর আগে দুই হাজার একুশ সালে সুবন্ধি খালের কচুরিপানা অপসারণের জন্য দুই কোটি পঁচিশ লাখ টাকার প্রকল্প হাতে নেয় পানি উন্নয়ন বোর্ড। তবে পরিকল্পনা কমিশনের আপত্তিতে প্রকল্পটি বাস্তবায়ন হয়নি। দীপ্ত বার্তাকক্ষ।